পরে নবী বললেন, শোনো, জান্নাত এবং জাহান্নাম ঝগড়া করবে। বুঝলা, আমাদের গ্রামে মা বোনেরা ঝগড়া করে, আর মেয়েদের ঝগড়া দেখতে খুব মজা লাগে না ভাই? দেখেছেন কোনোদিন? দেখেছেন? আল্লাহ, ছেলেরাও ঝগড়া করে, করে না? ছেলেরাও ঝগড়া করে, কিন্তু জান্নাত জাহান্নাম তর্ক করবে, ঝগড়া করবে, এটা শুনেছেন? শুনেনি না? এবার শুনবেন, দেখেন, জান্নাত জাহান্নাম তর্ক করবে। শুধু জান্নাত জাহান্নাম মানুষ নারী পুরুষ তর্ক করে, ঝগড়া করে ভাবতে না, ফেরেশতারাও তর্ক করে। আপনি বলছেন মৌলভী সাহেব নতুন কথা শুনলাম, ফেরেশতারা তর্ক করে? হ্যাঁ করে। এটা বলতে গেলে টাইম লাগবে, কিন্তু আমি টাইম নিয়ে বলা নষ্ট করবো না, খালি মূল পয়েন্টটা বলছি। একটা লোক 99 জন মানুষ মেরেছিল, বলেন কতজন? বলেন 100 জন হতে বাকি আছে কজন? 99 জন মানুষকে মার্ডার করার পর একটা মুন্সির কাছে গেছে। মুন্সি মুলবি লয়, মুন্সি বুঝেন তো? এরা কথা বলে না, ওই বিড়ির মুন্সি লয়, ওই আজান দিতে পারে, টুকটাক ইমামতি করতে পারে, ওই মুন্সি। এবার ধুলিয়ান এলাকা মুর্শিদাবাদের লোক মুন্সি মানে বিড়ির মুন্সি মনে করে। এখানেও আছে নাকি? আচ্ছা দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে আমার দিকে দেখেন। এই লোকটা 99 জন মানুষ মার্ডার করে একজন মুন্সির কাছে গেছে ফতোয়া নেওয়ার জন্য। কি ফতোয়া? ও মুন্সি ভাই, এমন লোকের ক্ষমা হবে? তো মুন্সি বলছে কেমন লোক? বলে যে লোক 99 জন মানুষকে মার্ডার করেছে। তখন মুন্সি বলছে বেটা ফাইজলামো করো, হ্যাঁ 99 জন মানুষকে মার্ডার করে আবার ক্ষমা খুঁজো? লা, ক্ষমা হবে না। আচ্ছা বলেন কজন মেরেছে ও? 99 জন। কতজন হয়েছে? 99 জন। যখন বলছে তোর ক্ষমা হবে না, তখন এই মুন্সিকে বলছে লোকটা, হত্যাকারী বলছে, ভাই আফসোস তোরই কপাল খারাপ, 99 জন মানুষকে মার্ডার করে যদি ক্ষমা না হয় তাহলে 100 জন হতে বাকি আছে কটা? তখন এই লোকটা বলছে মুন্সি রেডি হয়ে যাও, রেডি হয়ে যা। তালোয়ার নিয়েছে, ওর পেটে ঢুকিয়ে দিয়েছে। 100 জন, কতজন হলো? ফুল সেঞ্চুরি করে নিয়েছে। এরপর ওর ভিতরটা খালি ধাকাম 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 করছে। মাফ কি হবে না? অন্তর দিপাতে বলছে, হগো আমাকে কি কেউ ফতোয়া দিবে না? বলছে হবে, ইসলামপুর মার্কাজে যাও, বড় বড় মুলবি আছে, ধুলিয়ান রহমানিয়াতে যাও, বড় বড় মুলবি আছে, ওরা ফতোয়া দিবে। বলছে তাই নাকি? হ্যাঁ। লোকটা এই গ্রাম থেকে মনে করে রহমানিয়াতে যাচ্ছে, কত কিলোমিটার? 4 কিলোমিটার, 4 কিলোমিটার জামিয়া রহমানিয়া যাচ্ছে। যেতে যেতে রাস্তাতেই লোক মারা যাচ্ছে, রাস্তাতে লোকটা মরে গেল। বাড়ালাম না, কথা শেষ করলাম। এদিকে দেখেন, জান্নাতের ফেরেশতা এসেছে, জাহান্নামের ফেরেশতা এসেছে, জান্নাতের ফেরেশতা বলছে চল চল জান্নাত চল। তো জাহান্নামের ফেরেশতা বলছে এই মাস্তানি করছিস? এই জাহান্নামের ফেরেশতা বলছে এই জান্নাতের ফেরেশতা তোরা নিয়ে যাবি মানে? লোকটা 100টা লোক মার্ডার করেছে, তোরা জান্নাতে দিবি মানে? না, জাহান্নাম দিব। জান্নাতের ফেরেশতা বলছে লোকটা যে তওবা খুঁজছিল রে, বলছে ওগুলা বুঝি না, তওবা কবুল হয়নি, মার্ডার করেছে 100টা, আমি জাহান্নাম দিব। জান্নাতের ফেরেশতা বলছে আমি দিব, ও বলছে আমি দিব। তাহলে এদের ভিতরেও গন্ডগোল লাগতে লাগে কি লাগে না বলেন? লাগে। ও বলছে আমি নিব, ও বলছে আমি নিব। আবু সাইদ খুদরি হাদিসের রাবি, বুখারী মুসলিমের হাদিস। তাহলে ফেরেশতাদের মধ্যেও গন্ডগোল। এদের মীমাংসা করবেন স্বয়ং আল্লাহ। কোনদিন এলাকাতে আসলে ঘটনাটা মনে করবেন, শেষ করে দিব, এর সমাধান আছে। এবার চলেন যে কথা আমি বলছি অহংকার, জান্নাত জাহান্নাম তর্ক লিপ্ত হবে, ঝগড়া করবে। কি কি কি? জাহান্নাম বলছে আল্লাহ আমি এই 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 লোকগুলোকে জাহান্নাম দিব। জান্নাত বলছে না, এই এই লোকগুলোকে আমি জান্নাতে নিব। জাহান্নাম বলছে না, আমি জাহান্নাম দিব। জান্নাত বলছে জান্নাত দিব। আপসের মধ্যে গন্ডগোল, বুঝতে পারছেন? এদের মধ্যেও তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন থেমে যা এরে জান্নাত জাহান্নাম, এ জাহান্নাম তুমি বলো তুমি কাকে চাইছো বলো। আমি শুধু জাহান্নামেরটাই বলি। জাহান্নাম তখন বলবে আল্লাহ জালেম যারা মানুষকে জুলুম করেছিল, মানুষদের প্রতি অত্যাচার করেছিল, আল্লাহ জালেমকে আমি জাহান্নামে দাও, আমি তাদেরকে উপযুক্ত বদলা আজকে দিব, আমি তাদেরকে লাঞ্ছিত করব, অপমানিত করব, আল্লাহ জালেমকে আমি জাহান্নামে দাও। এই আল্লাহ বলছেন মনজুর, কবুল। তাহলে জালেম কোথায় থাকবে? এরা বাংলা বুঝে না। জালেম তাহলে কোথায় থাকলো? তা জালেম চলে গেল। এবার বলছে জাহান্নামী, এরপর বলো কি চাও? এটা বড় দুঃখের কথা। তখন জাহান্নাম বলবে আল্লাহ অহংকারী মানুষগুলোকে আমার কাছে দাও, আমি জাহান্নামে তাদের সুজা করে দিব, আমি তাদের বদলা দিব, আমি তাদের শাস্তি দিব। আল্লাহ তখন বলবে ওরে জাহান্নাম কবুল করা হলো, তোর কাছে থাকবে জালেম, তোর কাছে থাকবে অহংকারীরা। এজন্য দুনিয়াতে যতই ক্ষমতার পাওয়ার দেখাও কেন, আল্লাহর জাহান্নাম রেজিস্ট্রি করা আছে তোমার জন্য। মাথা টুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, দিবে না।
একটা আয়াত বলবো ভাই, সূরা বাকারা, সূরা নাম্বার 2, পারা নাম্বার 1, রুকু নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 7, আয়াত নাম্বার 34। এই আয়াতটা আমি বলবো, আমার খুব ইচ্ছা আজকে আয়াতটা আমি বলবোই, যদিও 11:45 বাজে। আপনারা আছেন তো না পালিয়ে যাবেন? জি ভাই, এবার প্রশ্নটা করছি, আগে উত্তরটা দেন, যার যা মনে আসবে তাই বলবেন, কিন্তু বলবেন। পৃথিবীতে সর্বপ্রথম পাপ কি বলেন তো দেখি কেউ? জেনা না কি বললো কি? শিরক। একটা হলো, আপনারা বলেন না যে ভাই মানুষ হত্যা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাপের সিরিয়ালে, পাপের সিরিয়াল দুনিয়া পরকাল দুটো মিলে সর্বপ্রথম পাপ কোনটা বলেন? জি ভাই, আপনারা বাংলা বুঝেন না নাকি? একটা বলো হত্যা, একটা বলো শিরক। সুদ, শিরিকটা দুনিয়াতে, হত্যাটা দুনিয়াতে হয়েছে, দুনিয়াতে। বলেন পাপের সিরিয়ালে সর্বপ্রথম পাপ। তাহলে কেউ বললেন হত্যা, কেউ বললেন শিরক, কেউ বললেন সুদ। তার মানে তৃণমূল, বিজেপি, সিপিএম সব রকম আছে, বুঝতে পারা যাচ্ছে জি। দুনিয়াতে যদি বলা হয় পৃথিবীর বুকে, তাহলে হবে হত্যা, ঠিক আছে। আর পাপের সিরিয়ালে টোটাল জান্নাত জাহান্নাম সব মিলিয়ে যদি বলেন তাহলে হবে অহংকার। কি হবে? দলিল ওই যে বললাম সূরা বাকারা সূরা নম্বর 2, পারা নাম্বার 1, রুকু নাম্বার 3, 7 নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার 34। কি আছে? এটা ভালো লাগবে না শুনতে, আমি জানি, ওই জন্য আগে বলছি একটু বসেন। আল্লাহ বললেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ওই যে বানানো আদমকে, আদমকে বানানোর পর বললেন এ ফেরেশতারা, লিল মালাইকা, একের অধিক দ্বিবচন শব্দ, ইসজুদু তোমরা সাজদা করো, আদামা আদমকে। তাহলে সাজদা করার জন্য আদেশ দিলেন কে? কারা সাজদা করবে? ফেরেশতারা। বলুন কারা? মালাইকা। সবাই জোরে বলেন নারায়ে তাকবীর। ফেরেশতাদেরকে আদেশ করলেন আদমকে সাজদা করো, তাহলে সাজদা করবে কারা? আচ্ছা বলেন, আল্লাহ ইবলিসের নাম বলেছে একবারও? বলেন দেখি, যারা কোরআন পড়তে পারেন বলেন ইবলিসের নাম আছে? তাহলে কি করে বললো? তা আল্লাহ বলছে সবাই সাজদা করলো, ইবলিস সাজদা করলো না, তো ইবলিসের তো নামই নাই। তারপরেও বলছে দোষ কার হলো? ইবলিসের। জি ভাই, তো কেন? এর একটা কারণ আছে। আমি মুফাসসির নই, তবে আমি যুক্তিতে বুঝাবো আপনাকে। এই জালসাতে আমার 4টা বন্ধু এসেছে। কটা বন্ধু এসেছে বললাম?
ওই বন্ধুগুলোর সঙ্গে একটা অন্য লোক এসেছে, ওকে আমি চিনি না, ওকে আমি চিনি না, আমি চারজনকে চিনি। ওরা ওইখানে গাছতলাতে দাঁড়িয়ে আছে। তাহলে আমার বন্ধু চারজনকে চিনি, এদিকে দেখেন। তাহলে আমি বললাম, ও বন্ধুরা এসো খাওয়া দাওয়া করো। আচ্ছা বলেন, এই যে বন্ধুরা, তার মানে কি চারজন না ওদের সঙ্গে যে আছে ও? বলেন সবাই। তাহলে এটা আমার সৌন্দর্য বাড়লো। আর আমি যদি বলতাম ও লোকটা এসে খাওয়া দাওয়া করলাম, তাহলে আমার বন্ধুরা বলতো সালাম মান সম্মান কিছু রাখলো না ভাই, অপমান হতো, হতো না? তো ইবলিস একজন, ফেরেশতারা অনেকজন। কথা বুঝতে পারলেন? ইবলিস কয়জন? ওখানে ইবলিস আছে একা, আর ফেরেশতারা। তা আল্লাহ যদি বলতো ও ইবলিস সাজদা করো, তাহলে ফেরেশতাদের অপমান হতো। কথা বুঝতে পারলেন? আল্লাহ পরোক্ষভাবে বলছেন ওখানে ইবলিসও ছিল। আল্লাহ বললেন হে ফেরেশতারা, এটা বহু বচন, বন্ধুরা বহু বচন। কথা বুঝতে পারলেন না? যদি বলতাম বন্ধু খেলাও এক বচন, বন্ধুরা মানে বহু বচন। আল্লাহ বলেন ওয়াইয কুলনা লিল মালাইকা, হে ফেরেশতা মণ্ডলী, ওখানে ইবলিস ছিল। আল্লাহ ইবলিসকে বলল তিসজুদু, তোমরা সাজদা করো, আদমকে সাজদা করো। সবাই সাজদা করলো, ইবলিস কিন্তু সাজদা করলো না, আবার অস্বীকার করলো, ওয়াস্তাকবার, সে অহংকার করলো। এই মুসলমান কি করলো? অহংকার করলো। কি বললো জানেন? আরে আমি নূর, আমি মাটির তৈরি মানুষকে সাজদা করব, অহংকার। এর নাম। তাহলে প্রথম পাপ কি হলো? অহংকার। আল্লাহ মানবেন না। যত মানুষ কিয়ামত পর্যন্ত হত্যা করবে তার কিছু পাপ কাবিলের আমলনামায় যাবেই যাবে। যত মানুষ অহংকার করবে তার কিছু পাপ ইবলিসের আমলনামায় যাবে। কথা কি বুঝাতে পারলাম? আজকের আলোচনায় সর্বশেষ হাদিস দিয়ে আপনারা যেটি মানুষ আছেন ভাই বাবজি, এটা মসজিদের জালসা, আপনারা এই হাদিসটা খালি শুনেন, 12টা ছুঁই ছুঁই হয়ে গেছে। আচ্ছা একটা কথা বলে নি, এই ভাই, এই যুবক ভাই, এদিকে দেখো, তোমরা শিক্ষিত ছেলে, এদিকে এখন ঘড়িতে ওই দেখেন 52-53 বাজে, আধা ঘন্টা টাইম আর বসতে পারবেন? পালাবেন না তো ইনশাল্লাহ? তো ইনশাল্লাহ বলেন, সবটি লোক বলেন না জি ভাই ইনশাল্লাহ। এবার তো নারায় তাকবীর, জি আলহামদুলিল্লাহ। ওটা কি আছে? পাগল আছে নাকি? আচ্ছা ঠিক আছে, চলো তোমরা এদিকে বসো। আর